নিজেদের পারিশ্রমিকের টাকা না পেয়ে প্রথমে অনুশীলন বয়কট, এরপর ম্যাচ বয়কটের হুমকি দিয়েছিল দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা। রাজশাহীকে কেন্দ্র করে পনেরো জানুয়ারি দিনভর চলে বিতর্ক। পারিশ্রমিক না পেয়ে এক প্রকার বিদ্রোহ করে বসেছিলেন দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা, যা গড়িয়েছে বিসিবির সর্বোচ্চ মহল পর্যন্ত। তবে রাজ্যের বিতর্কের পর ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে জানানো হলো, দলের মালিক দেশে বাইরে থাকায় চেক বাউন্স করেছে ক্রিকেটারদের। দুর্বার রাজশাহীর অপারেশন ইনচার্জ জায়েদ আহমেদ দলের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে দাবি করেছেন, ক্রিকেটারদের অনুশীলন না করার সাথে পারিশ্রমিক বকেয়া থাকার কোনো সম্পর্ক নেই। অর্থাৎ একে বিদ্রোহ বা অনুশীলন বয়কট হিসাবে মানতে নারাজ ফ্র্যাঞ্চাইজিটি। জায়েদ আরও বলেন, ম্যানেজমেন্টের পক্ষ থেকে খেলোয়াড়দেরকে বলা হয়েছে ষোলোই জানুয়ারি পেমেন্ট দেওয়া হবে। এটার সাথে প্র্যাকটিসের ইস্যু ছিল না। সিলেট থেকে চট্টগ্রামে আসার সময় কিছু খেলোয়াড় ঢাকায় নেমে গিয়েছিলেন, বিশ্রাম ছিল। চট্টগ্রামে সবাই একসাথে টিম হোটেলে ওঠেননি। আজকে এসেছে, এখনও এক বা দু একজন ক্রিকেটার বাকি আছেন। সবকিছু মিলে খেলোয়াড়রা বিশ্রাম চেয়েছিল, ম্যানেজমেন্ট বিশ্রাম দিয়েছিল। ষোলোই জানুয়ারি ক্রিকেটাররা তাদের পঁচিশ শতাংশ পারিশ্রমিক হাতে পেয়ে যাবেন এবং তার বাকি পঁচিশ শতাংশ পাবেন চেকের মাধ্যমে। পারিশ্রমিকের বাকি পঞ্চাশ শতাংশ পরিশোধের জন্য অবশ্য সময় হাতে আছে দলটির। জায়েদ আরও জানান, যেহেতু পেমেন্ট একটু দেরি হয়েছে এজন্য দুঃখ প্রকাশ করছি। ষোলোই জানুয়ারি যেহেতু বৃহস্পতিবার, শুক্র শনি বন্ধ থাকবে, তাই ম্যানেজমেন্ট ঠিক করেছে পঁচিশ শতাংশ পেমেন্ট ক্যাশে হবে, আরেকটা চেক দিয়ে দেওয়া হবে, সেখানে পঁচিশ শতাংশ থাকবে। সব মিলিয়ে পঞ্চাশ শতাংশ পেমেন্ট দিয়ে দিচ্ছে দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহী টিমের মালিকের স্ত্রী ডাগআউটে বসে খেলা দেখার সময় বলের আঘাতে ইনজুরির শিকার হন, আর তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় ব্যাংককে। তিনি না থাকায় চেক বাউন্স করেছে বলে জানিয়েছে দলটির ইনচার্জ। পেমেন্ট নির্ধারিত সময়ে দিতে পারেনি, এজন্য দুঃখ প্রকাশ করছি। আমাদের বার্তা বিসিবির সভাপতি মহোদয়ও জানেন। এ সময় জায়েদ আরও দাবি করেন, পারিশ্রমিক পরিশোধে দেরি হওয়ায় দেশি ক্রিকেটারদের অতিরিক্ত এক লাখ টাকা করে দেওয়া হয়েছে ফ্র্যাঞ্চাইজিটির পক্ষ থেকে। দল জয়লাভ করার উপহার হিসাবে এক লাখ টাকা করে দেওয়া হয়েছে দেশি ক্রিকেটারদের, সেটি যাবে বোনাসের খাতায়। তবে আজ বৃহস্পতিবার ক্রিকেটারদের পারিশ্রমিকের পঁচিশ পার্সেন্ট হাতে না পেলে আসতে পারে নতুন কর্মসূচি, হতে পারে ম্যাচ বয়কট। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এক জরুরি মিটিংয়ে যে বার্তা দেওয়া হয়েছে, সেই বার্তার আশ্বাসেই রাজশাহী ক্রিকেটাররা ফিরেছেন অনুশীলনে। এনামুল হক বিজয়, ইয়াসির আলী চৌধুরী রাব্বি, আকবর আলীরা সবাই অনুশীলনে ফিরলেও অনুশীলনে আসেননি তাসকিন আহমেদ। তবে জানা গিয়েছে, ওয়ার্কলোডের কারণে বিশ্রামে আছেন এই ডানহাতি পেসার।